ঠিক আছে, আচ্ছা বেশ।
ফোন করো। আমাকে না নিয়ে পালিয়ে যাচ্ছি।
যাবি, হ্যাঁ, ভালো থাকবি, সাবধানে যাবি। টাটা, ভালো থাকবি, সাবধানে যাবি, হ্যাঁ হ্যাঁ।
ইউটিউব চ্যানেল kuheli Roy চ্যানেলে থাকা বিভিন্ন নিত্য নতুন ভিডিও এবং কমেডি ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলে যেও না যেন। ফাইনালি 10 দিনের ট্রেনিং আমাদের কমপ্লিট হয়ে গেল। তো আমরা সবাই বাড়ি যাওয়ার জন্য দেখতেই পাচ্ছ প্রস্তুতি চলছে। মারুতি এদিকে লোড হয়ে যাচ্ছে, সবাই বাড়ি যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ মিতালি তো ঘোরাঘুরি করছে, আর আমরা খুবই টেনশন, সবার গাড়ি চলে এসছে, আমাদের এখনো আসেনি। মিতালি চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে। এই যে পূজা এদিকে সবাই দাঁড়িয়ে রয়েছে, আর সবাই তো একদম অপেক্ষাই করছে। প্রীতম দা মিতালি দিরা সবাই একসঙ্গে যাবে, স্যাররা চলে গেছেন। এই যে অর্ণব দা অপেক্ষা করছে, অর্ণব দা।
আমি বাইকে আর হয়তো কোনোদিন দেখা হবে না, তুমি আর পরে আসতে পারবে না।
আমরা ঘুম থেকে উঠেছি সেই সকাল 4টা থেকে, তারপর সবাই তো রেডি হয়ে গেছে, কিন্তু আমরা এখনো মাঠেই এই যে দেখতে পাচ্ছ ফটো তোলাতুলির সেশন এখনো কমপ্লিট হয়নি। আর এদিকে অন্বেষা দি তো আমাদের পেয়ারা পাড়ার জন্য আমাদেরকে ডেকেই যাচ্ছে, আর আমরা পূজা আর এদিকে কাকলিদি সবাই ভিডিও করতেই ব্যস্ত। ওরা যাবে কিন্তু আমরা রেডি হইনি এখনো পর্যন্ত, ওরা চলে যাবে তাই ওদেরকে ছাড়তে এসেছিলাম। আর এদিকে পুজো আমাকে বলছে যে কি আমাকে ব্লগ বানানো এডিটিংটা তো শিখিয়ে দিলি না, শেষ হয়ে গেল, আমি চলেই যাচ্ছি। আমি বলছি তুই তো শিখলি না। তো এটা দেখতে পাচ্ছ মুরাদপুর স্কুল, যারা যারা চেনো অবশ্যই চিনতেই পারবে। পুরো স্কুলটা দেখো, গ্রাউন্ডটা খুবই সুন্দর, তাই আমরা এত সুন্দর জায়গা।
মুর্শিদাবাদ।
চলো টাটা।
সাবধানে যাবি, ভালো যাবি, বুঝছিস?
ঠিক আছে।
হ্যাঁ, ফোন করবো।
আচ্ছা বেশ।
এক্ষুনি যেই ভিডিওটা তোমরা দেখলে অন্ধকারে, ওটা আমাদের যেদিন বাড়ি চলে যাওয়া হবে সেই দিন রাত্রে সবাইকে বিদায় সম্বর্ধনা জানানোর জন্য একটা ছোট্ট করে অনুষ্ঠান হয়, সবার কান্নাকাটি পর্ব তো থাকেই। তো সেই দিন মোমবাতি প্রজ্বলন করে ঠাকুরমা স্বামীজির চরণে মোমবাতি জ্বালিয়ে সবার একটা বেদনা তো থাকে, সেইটাই দেখালাম তোমাদেরকে। তো দেখো তারপর আমরা সেদিন কি, তারপর ফাইনালি আমরা বাড়ির দিকে রওনা দিলাম। যেহেতু আমাদের বাড়ি কাছাকাছি, আমরা পাঁচজন একই ক্লাস্টারে সবাই মিলে, তাই আমাদের আর গাড়ি আসেনি, তাই টোটোয় আমরা যাচ্ছিলাম। তো সবাই আমরা উঠলাম, তো যাচ্ছি পারমিতা দি, অন্বেষা দি, সুস্মিতা দি, আমরা পাঁচজন মিলে যাচ্ছি। আর এদিকে তো পাপিয়া দি চলে যাচ্ছে, তাই ওকে ছাড়তে গেছিলাম। তারপর যেহেতু আমরা অন্বেষাদির এলাকা দিয়ে যাচ্ছিলাম, তাই অন্বেষাদি আমাদেরকে তাদের বাড়ির জায়গা ঘুরে দেখাবে না সেটা তো হয় না। তার জন্য অন্বেষাদি তাদের চণ্ডীপুরের যে মঠটা রয়েছে সেইখানে আমাদেরকে নিয়ে গেল। টোটোওয়ালা আমাদের দাঁড় করালো, দিয়ে আমরা সেখানে ঘুরলাম অনেকক্ষণ। তো এই যে দেখতে পাচ্ছ লাল মাছের চাষ হয়েছে, খুব সুন্দর একটা জায়গা। আর পুরোটাই তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে চণ্ডীপুরের মঠ। তো চলো দর্শন করো, কেমন লাগে দেখো।
ফার্স্ট টাইম এলাম গাইস, ফার্স্ট টাইম আমরা এখানে এলাম। পুরোটা দেখো তোমরা যারা যারা দেখোনি অন্বেষাদির মাধ্যমে দেখে নাও, কত সুবিধা পাচ্ছি বলো।
সবাই দেখছে, চণ্ডীপুরের লোক সবাই জানে।
হ্যাঁ, সাধু ও সেটা কি গো?
ওরা পুকুর আশেপাশে এ আরো রয়, মানে সন্ন্যাসী ফন্যাসীরা আসে, এগুলোই সন্ন্যাসী আরো রয়।
ওটা টোটাল না আরো সেদিকে।
সে ও পাশে যাইতে দিবে নি। গোলাপ গাছগুলো দেখছি, গোলাপ বাগান দেখছো, গোলাপ বাগান দেখছো।
তো ফাইনালি আমরা মঠ থেকে বেরিয়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.